নমস্কার, প্রত্যেককেই জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করছি দু হাজার চব্বিশের মে মাসের বোনাস রাশিফল নিয়ে, এবং আলোচনার কেন্দ্রবিন্দুতে আজকে আবারও যে রাশিটি সেটি হলো বৃশ্চিক। আপনারা অনেকেই বলবেন যে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের প্রেডিকশন অনেক ক্ষেত্রেই হয়তো চাপের হয়ে যায়। আপনারা অনেকেই আছেন যারা বৃশ্চিক রাশির মধ্যে থেকে অন্তর্ভুক্ত, কিন্তু নিজের রাশি নিয়ে খুব একটা খুশি নন। যে সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলি, প্রত্যেকটি রাশির ক্ষেত্রেই পজিটিভিটি নেগেটিভিটি থাকে। বৃশ্চিকের পজিটিভিটিও আছে, নেগেটিভিটিও আছে। আমি একদিন বিশদে বৃশ্চিক রাশির ভালো গুণগুলো আলোচনা করব, তারপরের থেকে আমার মনে হয় আপনারা কখনো অবজেকশন করবেন না আপনার রাশি নিয়ে। যাই হোক, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের তিনটি নক্ষত্র বিশাখা, অনুরাধা এবং জ্যেষ্ঠা। একটা হচ্ছে দেবারিগণ, একটা দেবগণ এবং শেষটিও দেবারিগণ। এই তিন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য আমরা কিন্তু আজকে বোনাস রাশিফল রাখতে চলেছি বা আমরা বোনাস রাশিফল আলোচনা করব। প্রথমেই আপনাদের বলে রাখি, বৃশ্চিকের রাশ্যাধিপতি পঞ্চম, যদিও পঞ্চমে রাহুযুক্ত অঙ্গারক যোগের কম্বিনেশন, এবং এই অঙ্গারক যোগের সর্বাধিক প্রতিক্রিয়া বা কিছুটা সমস্যা প্রবণ প্রতিক্রিয়া বলা যেতে পারে, সেটি আছে পনেরো থেকে একুশ তারিখ মে মাসের। তার আগে বা পরের সময় নেগেটিভ নয়। তাহলে এখানে গিয়ে প্রথম প্রেডিকশন এটা রাখা যেতেই পারে, প্রথম পনেরো দিন বৃশ্চিক রাশি হেলথের জায়গাটা শুভ, এবং শেষের নয়টা দিন মানে একুশ তারিখের পর থেকে একত্রিশ তারিখ পর্যন্ত মে মাসের আপনাদের স্বাস্থ্যজনিত উন্নতির সংযোগ এক কথায় যদি বলি থাকবে। তবে প্রথম পনেরো দিনের পর যে ছটা দিন আছে এই সময় কিন্তু ডিস্টার্ব আছে। কেমন ধরনের disturbance that you can feel? এই সময় আপনাদের হেলথ ইস্যুজ হতে পারে, এই সময় রাস্তাঘাটে চলার ক্ষেত্রে সাবধানে থাকতে হবে, আঘাত বা রক্তপাত জনিত বিষয় আসতে পারে। এবং বৃশ্চিকের লটস অফ পিপল আছেন, অনেক জাতক জাতিকা আছেন, মেইন প্রবলেম হচ্ছে হাড়ের ব্যথা, মাজায় ব্যথা, কোমরে ব্যথা, ব্যথা নিয়ে ভুগছেন দীর্ঘদিন। আমার কাছে গতদিন একজন মাসিমা আসলেন, তো তার সন্তানের জন্য, তো আমি আলোচনা করলাম, তো বলছে বাবা আমার একটাই সমস্যা, যদিও তার ছক সেদিন দেখার আমি সুযোগ পাইনি, তো তার সমস্যাটা হচ্ছে হাড়ের ব্যথা। তো যতগুলো বৃশ্চিকের সাথে কথা বলি, আমি বলবো না সবাই, বাট সিক্সটি পার্সেন্ট ক্ষেত্রে যে ব্যথা শুধু প্রবলেম আছে, এটাকে অস্বীকার করার কোনো অবকাশ নেই।
আচ্ছা, বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের মানসিক হেলথ নিয়ে যদি কথা বলি, দেখুন ফোর্থ হাউসে শনি ঢায়া তো আছে, এটা নিয়ে নিশ্চয়ই কোনো কন্ট্রাডিকশন আমাদের কারোর মধ্যে নেই। তবে এটুকু বলি এক্সট্রিম নেগেটিভিটি হবে না, তবে এটুকু বলি এক্সট্রিম পর্যায়ের সমস্যা ফেস করতে আপনাদের হবে না, এতটাও খারাপ সমন্বয় নেই যে মানসিকভাবে আরো বেশি ডিটোরিয়েট হয়ে যাবে। আর অ্যাকচুয়ালি মানসিকভাবে ডিটোরিয়েশন আরো তখন বেশি হয় যখন তৃতীয়, অষ্টম এই ধরনের যে স্থানগুলো আছে তার একটা কানেকশন তৈরি হয়। তো আমরা এখানে যে বিষয়টা লক্ষ্য করতে পারছি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মে দু হাজার চব্বিশে শারীরিক স্বাস্থ্যের উন্নতির জায়গা থাকছে, তবে মানসিক স্বাস্থ্য নিয়েও প্রচুর পরিমাণে ডিস্টারবেন্স বা দুশ্চিন্তার জায়গা থাকার কথা নয় বা থাকার প্রয়োজনীয়তা নেই। এর পরের যে বিষয় নিয়ে আমাদের আলোচনা করতে হবে, যদি আপনার রাশি হয়ে থাকে বৃশ্চিক, সেটি হচ্ছে অনেকেরই গুরুজনের হেলথের জায়গাটা বেশ ডিস্টার্ব। বিশেষ করে মায়ের দিক থেকেও যেমন ডিস্টার্ব ফিল করছেন, তেমনই বাবার দিক থেকেও ডিস্টার্ব আছে অনেক। তবে আমি যতদূর বুঝি তাতে এই মুহূর্তেই যে নেগেটিভিটি আসবে বা চরমতম নেগেটিভিটির পর্যায়ক্রম আপনাদের তৈরি হতে পারে এমন কোনো বিষয়বস্তু কিন্তু লক্ষ্য করতে পারছি না। এটা কিন্তু ভাবার বা এটা কিন্তু বোঝার আছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আমরা একটা বিষয় প্রেডিকশন রাখি, যাদের গুরুজনের হেলথ ইস্যুজ আছে, চিন্তায় আছেন, দুশ্চিন্তায় আছেন এবং কিভাবে রিকভার করবেন you don't know, তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা নিশ্চিতভাবেই থাকছে বা সুযোগ সুবিধা বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে আমি মনে করছি। রাশি যদি আপনার হয়ে থাকে বৃশ্চিক, উন্নতির সংযোগ আমরা লক্ষ্য করতে পারবো। প্রাথমিকভাবে আমার মনে হয় আপনাদের যারা আলোচনা করছেন, বিশেষ করে শিক্ষা সংক্রান্ত বিষয়ের সাথে অ্যাটাচড আছেন, চাকরি করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু মোরাললেস পজিটিভিটি আছে। এই মাসটিতে আপনাদের কর্মজীবনের ক্ষেত্রে যারা এডুকেশন সেক্টর, যারা IT বা ইনফরমেশন টেকনোলজি রিলেটেড সেক্টরে আছেন, মেডিকেল সেক্টরে আছেন, অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টে আছেন, ডিফেন্স রিলেটেড ম্যাটারের সাথে কানেক্টেড আছেন, তাদের শুভত্ব বৃদ্ধি হওয়ার সংযোগ অনেকটা দেখতে পাচ্ছি। রাশি যদি আপনার বৃশ্চিক হয়ে থাকে, উন্নতির অবকাশ এই সংক্রান্ত বিষয়গুলিতে কিন্তু থাকে। এর পরের যে বিষয়টি আপনাদের সাথে চর্চা করব বা আলোচনা করব সেটি হলো যারা সার্ভিস করছেন, আমি কয়েকটা ডিপার্টমেন্ট বললাম, কিন্তু এছাড়াও অনেক রকমের ডিসিশন হয়। খুব ভালোভাবে বুঝুন, রাশির সপ্তমে বৃহস্পতির অবস্থান এবং সেখান থেকে আপনার রাশিতে দৃষ্টি, তার মানে এই কথা বলার কোনো অস্বীকার করার জায়গাই নেই যে আপনাদের ইমপ্রুভমেন্ট বা পজিটিভিটির মাত্রাটা কতটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে যদি আপনি যুক্ত থাকেন সার্ভিসের ক্ষেত্রে বা প্রফেশনের ক্ষেত্রে। রাশিতে বৃহস্পতির দৃষ্টি অনেক দিক থেকে কৃপা বাড়বে। হেলথের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট আমি প্রথমেই বলেছি কয়েকটা দিন ব্যতীত বাড়বে।
আর এবার আমি যেটা প্রেডিকশন করলাম কর্মজীবন, কর্মজীবনের ক্ষেত্রেও ধনাত্মকতার মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। অনেকেই প্রশ্ন করবে যে এত কিছু থেকে কর্মজীবন কেন বললাম, বা কর্মজীবনের সাথে কি লিঙ্ক আছে বা কি কম্বিনেশন কাজ করবে যেটার কারণে কর্মজীবন শুভ হতে পারে। দেখো, আপনাদের যে টেন্থ হাউসের লর্ড সে হচ্ছেন রবি, আপনারা জানেন রবিও কিন্তু সপ্তমে যাবে, বর্তমানে ষষ্ঠে আছে। তো ষষ্ঠভাবে রবি এক্সট্রিম নেগেটিভ কেন রেজাল্ট দেবে যখন সে তুঙ্গস্থ রয়েছে? এবং শুধু তাই নয়, এই কথাটা অস্বীকার করার কোনো অবকাশ নেই যে এবার কিন্তু কর্ম পরিবর্তনের সুযোগ আসছে। যারা চাকরি করছেন তাদের পরিবর্তনের সুযোগ আসবে, যারা ব্যবসা করছেন তাদের পরিবর্তনের সুযোগ আসছে, যারা সেলফ প্রফেশন করছেন তাদের পরিবর্তনেরও সুযোগ আসছে। তবে চাকরির ক্ষেত্রে পরিবর্তনের সুযোগ সুবিধাটা বেশি থাকছে। বাকি বিষয়গুলিতে পরিবর্তন বলতে ডেভেলপমেন্ট বা ইত্যাদি ইত্যাদি বিষয়ে আমরা এক্সপেক্ট করতে পারছি। যারা চাকরি করছেন তাদের আমি বলবো যে কোম্পানি চেঞ্জ হওয়ার অবকাশ থাকছে। আপনার অবস্থান, আপনি হয়তো ব্যাঙ্গালোর আছেন, হায়দ্রাবাদ গেলেন, হায়দ্রাবাদ আছেন পুনে গেলেন, অর্থাৎ আপনার অবস্থান চেঞ্জের একটা জায়গা আমরা লক্ষ্য করতে পারছি। আবার অনেকের ক্ষেত্রেই চাকরি সংক্রান্ত বিষয় নিয়ে অনেকটাই ধনাত্মকতার জায়গা বৃদ্ধিপ্রাপ্ত হবে, এ বিষয়ে কোনো রকম সন্দেহ প্রকাশ আমি কিন্তু করছি না। রাশি যদি আপনার হয়ে থাকে বৃশ্চিক, যারা নতুন চাকরির চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা তুলনামূলকভাবে বেশি মাত্রায় আছে, নতুন চাকরি পেয়ে যাবেন এবং মে মাসেই পাবেন, এটা আশা রাখা যায়। অনেকের ক্ষেত্রেই কিন্তু আমরা মে মাসে এক্সপেক্ট করতে পারছি নতুন চাকরির অবকাশ আসবে। টেকনিক্যাল ফিল্ডে কিন্তু দক্ষতার মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে বা সংযোগ রয়েছে। এবার আমরা আলোচনা করব যারা অন্যান্য ফিল্ডে সরকারি চাকরির চেষ্টা করছেন তাদের জায়গাটা কেমন থাকতে পারে। দেখুন, এটা তো একদমই বাস্তব, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের যারা সরকারি চাকরির চেষ্টা করছেন তাদের ক্ষেত্রেও আমরা ইমপ্রুভমেন্ট দেখতে পাচ্ছি। এবং যে সময়কালটা নিয়ে আমরা আলোচনা করব মে মাস, তাদের ক্ষেত্রেও কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে, বৃদ্ধিপ্রাপ্ত হবে। যারা ব্যবসা করছেন, ব্যবসার কারেন্ট পজিশনটা মিডিওকর, হ্যাঁ এটা যে ব্যবসা চলছে এখনো চালিয়ে নেওয়া যাবে, আস্তে আস্তে ইমপ্রুভমেন্টের জায়গা ব্যবসার ক্ষেত্রে নিশ্চিতভাবেই থাকছে। এবং বৃহস্পতির সপ্তমে অবস্থান, যাদের যাদের ব্যবসার হিউজ ডিস্টারবেন্স ফিল হয়েছে এতদিন ধরে, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। এবং আমি মনে করি এমন অনেক জাতক জাতিকা রয়েছেন যারা বৃশ্চিক রাশির মধ্যে থেকে বিলং করেন এবং হ্যাভক ডিস্টারবেন্স ব্যবসায় এসেছে লাস্ট ওয়ান ইয়ার, সুতরাং তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে যদি আপনার রাশিটি হয়ে থাকে বৃশ্চিক। বৃশ্চিক রাশির ব্যবসার স্থানটা ভালো হবে। অনেকের ক্ষেত্রে মনিটারি যে ডিস্টারবেন্স গুলো ফিল করছে সেই জায়গাটায় পজিটিভনেসটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। আস্তে আস্তে আমরা দেখতে পারবো নতুন কিছু ব্যবসার সূত্রপাতও কিন্তু বৃশ্চিকের হতে পারে। এবং সিগনিফিকেন্টলি যারা ব্যবসায় ডুবে গেছেন, মানে দেনায় ডুবে গেছেন, যাদের আরো নানা রকমের সমস্যার মধ্যে দিয়ে যেতে হয়, তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেকটা বেশি মাত্রায় থাকবে বৃশ্চিক রাশি যদি আপনার সোকল্ড ভাবে হোক, বৃশ্চিক রাশি যদি আপনার হয়ে থাকে। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আমি এর আগেও কয়েকজনের সাথে কথা বললাম ব্যবসা নিয়ে, তাদের মূল সমস্যাটা হচ্ছে দেনা। ব্যবসা করছিলেন, মাঝখানে লস হলো, লস হওয়ার পর উনি আবার নেগেটিভিটি ফিল করলেন, লোন নিলেন, তারপরেও কিন্তু ইমপ্রুভ হলো না, আবার প্রবলেম। সো কোথাও যেন গিয়ে প্রবলেম আর সমাধানযোগ্য জায়গায় আসে না, প্রবলেম আর সর্ট আউট হয় না। সো আমি মনে করি এই ধরনের সমস্যা, ডিস্টারবেন্স, হ্যাবক হ্যাবক ডিস্টারবেন্স নিয়ে যারা ভুগছেন, মেন্টাল প্রেশারের মধ্যে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সংযোগ শুভ ফল দিতে পারে বা দেওয়ার সংযোগই দেখতে পাচ্ছি। বৃশ্চিক রাশি যদি আপনার হয়ে থাকে, সেলফ প্রফেশনের সাথে যদি আপনি কানেক্টেড থাকেন এবং বর্তমান সময়ে সেলফ প্রফেশন ওরিয়েন্টেড বিষয়ে যদি আপনি ডিস্টারবেন্স বা এই ধরনের সমগোত্রীয় বিষয় উপভোগ করেন বা ফিল করেন, যার মধ্যে আপনার ক্লায়েন্টেল কমে যাওয়া বা ক্লায়েন্ট রিটেনশনের জায়গাটা কমে যাওয়া, কিছু ডিস্টারবেন্স ফিল করা, এই জায়গাগুলো কিন্তু ইমপ্রুভ করবে বৃশ্চিকের। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের এমনিতে আমরা পজিটিভিটি দেখছি, উন্নতির সংযোগ নিশ্চিতভাবেই থাকছে। সোকল্ড ভাবে আমরা বেশ কিছু ধনাত্মকতা আরো দেখতে পারবো, যার মধ্যে আপনার নতুনভাবে সেলফ প্রফেশনটাকে স্টার্ট করা, কিছু মাইনর পরিবর্তনের জায়গা হওয়া, অনেকেই হয়তো অনলাইন মাধ্যমে টাকা ইনকাম করার চেষ্টা করছেন, যার মধ্যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম রয়েছে, আদার্স বেশ কিছু ধরনের প্ল্যাটফর্ম রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা বাড়বে। এই বিষয় নিয়ে কোনো রকম সন্দেহ কিন্তু আমি প্রকাশ করছি না। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই সংক্রান্ত বিষয়ের ধনাত্মকতার জায়গাটা অনেকটা বেশি মাত্রায় আছে, এ বিষয় নিয়ে কোনো রকম সন্দেহ কিন্তু আমার নেই বা সন্দেহ প্রকাশও আমি করব না। রাশি যদি আপনার বৃশ্চিক হয়ে থাকে, ইমপ্রুভমেন্ট আমরা লক্ষ্য করতে পারবো। বিশেষ করে আপনার সেলফ প্রফেশনের ক্ষেত্রে এবার ক্লায়েন্টেল বৃদ্ধিপ্রাপ্ত হবে, মানি অর্থাৎ অর্থনৈতিক স্বাবলম্বী হওয়ার জায়গাটাও বাড়বে। অনেক গৃহিণী আছেন বৃশ্চিকের, কিছু করতে চাইছেন বাট বারবার কিছু না কিছু প্রতিবন্ধকতা ফিল করতে হচ্ছে, এই ধরনের বিষয়বস্তুর সাথে যারা সংযুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গা লক্ষ্য করতে পারছি। এই ধরনের বিষয়বস্তু নিয়ে যারা সন্দিহান বা ডিস্টারবেন্স ফিল করছেন তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের মাত্রাটা অনেকটা বেশি মাত্রায় থাকবে বলে আমি মনে করতে পারছি। আচ্ছা, what next? এরপরে আমরা আলোচনা করব আপনাদের বিবাহিত জীবন নিয়ে। এবং আমি মনে করি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বিবাহিত জীবনের ক্ষেত্রের সমস্যা এইটটি পার্সেন্ট অব্দি কমে যাবে। যারা যারা বিয়ে করেননি তাদের ক্ষেত্রে যেমন ইমপ্রুভমেন্টের জায়গা আছে, যদিও বিবাহযোগ্য যদি আপনি হয়ে থাকেন, আপনার বয়স এখন ষোলো, তাহলে সেক্ষেত্রে কি স্বাভাবিক নিয়মে আপনার বিবাহ হওয়ার কথা? একদমই নয়। তো সেক্ষেত্রে আপনার কেমন হবে? বা আপনার নাতি নাতনি হয়ে গেছে, আপনার বয়স এখন পঞ্চান্ন, আপনার কি বিয়ে হবে? যার বিবাহযোগ্য অবস্থা রয়েছে, বয়স রয়েছে কিন্তু হচ্ছে না, ডিস্টারবেন্স ফিল হচ্ছে, বৃহস্পতির কৃপা পাবে। বৃহস্পতির সপ্তমে অবস্থান আপনাদের ধনাত্মকতার মাত্রাটাকে অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত করবে বলে আমি মনে করছি। এর সাথে সাথে এনহান্সমেন্ট বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সম্ভাবনাও বৃশ্চিকের আছে এবং মূলত সেটি বৃদ্ধিপ্রাপ্ত হবে আপনাদের দাম্পত্য জীবনের ক্ষেত্রে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে যে যে সমস্যাগুলো আছে তার মধ্যে সেপারেশন, আলাদা থাকা, মাঝে মাঝে অশান্তি ফেস করা এবং নিয়ন্ত্রণ না করতে পারার অভাব, এমন কিছু মানুষ আছে তারা আপনার সম্পর্কটাকে নিয়ন্ত্রণ করতে দিচ্ছে না, সেখানে কিছু ডিস্টারবেন্স বা অন্য ধরনের বিষয়বস্তুগুলো আপনি ফিল করছেন। তো এই সমস্ত বিষয়কে যদি আমরা একত্রীকরণ করি তাহলে এই মর্মে উপনীত হওয়া যায় বৃশ্চিক রাশির যে বা যারা বর্তমানে এই ধরনের এই গোত্রীয় সমস্যাগুলো ফিল করছেন তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গা স্ট্রংলি রয়েছে, কোনো সমস্যা হবে না। আর এমনিতেও আপনার ইনলজ রিলেটেড যে যে প্রবলেমগুলো আপনারা ফেস করেন সেটা তো নতুন নয়, বা এরকম নয় যে আপনি এই বছর নতুন ফিল করছেন, এর আগে কখনোই ইনলস রিলেটেড প্রবলেম আপনার হয়নি। এই ধরনের ক্ষেত্রে আমি মনে করি আপনাদের ইনলস রিলেটেড যে যে প্রবলেমগুলো আছে সেটি সেভেন্টি এইটটি পার্সেন্ট সমাধান হয়ে যাবে। ল লিটিগেশনের ক্ষেত্রে আমি একটা কথা খুব স্পষ্ট বলব, নতুন বছর দু হাজার চব্বিশ যারা যারা ল লিটিগেশনে নিজে থেকে জড়িয়েছেন এখনো সমস্যা থেকে যাবে, ভেরি ইমিডিয়েট বেসিসেই সমাধান হবে বলে আমি মনে করি। কিন্তু যে বা যারা সমস্যায় রয়েছেন এবং সমস্যাটা আপনার সমাধান হবে ভাবছেন, অপরের দিক থেকে ল লিটিগেশন এসেছে, আমি বলবো আপনার ভাবনা চিন্তা সঠিক, অপরের দিক থেকে যে ল লিটিগেশনে আপনারা জড়িয়েছেন সমাধান হয়ে যাবে। চলুন এবার আমরা নক্ষত্র ফল নিয়ে আলোচনা করি। প্রথম নক্ষত্র বিশাখা, দেবারিগণের নক্ষত্র। বিশাখা নক্ষত্রের মানিটারি প্রবলেম হ্যাবক পরিমাণে রয়েছে। এক কথায় উত্তর দিই, মানিটারি জায়গাটা সঠিক জায়গায় যাবে বিশাখার। নক্ষত্র যদি আপনার বিশাখা হয়ে থাকে, সন্তানের এডুকেশন রিলেটেড সমস্যা সমাধান হতে পারে, বা যাদের সন্তান রিলেটেড নানা রকম সমস্যা বর্তমানে চলছে, সন্তানের সাথে ভালো বন্ডিং এর যে একটা অভাবের জায়গা যখন রয়েছে, তার সাথে সাথে আরো বেশ কিছু ডিস্টারবেন্স যারা ফিল করছেন পজিটিভ হবে। কর্মজীবনে ধনাত্মকতা বাড়বে, কর্ম পরিবর্তনের সংযোগ দেখা যায় বিশাখার, বিশাখার মানিটারি স্টেবিলিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে। ব্যাংকিং সেক্টরে যারা রয়েছেন তাদের ধনাত্মকতা বাড়বে। যে কোনো ধরনের প্রবলেম হেলথ রিলেটেড বিশাখা যারা ফেস করছেন, বেশ ধনাত্মক সময় আপনাদের শুভত্ব বৃদ্ধি পাওয়ার জন্য। বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের যারা অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টে রয়েছেন, পলিটিক্যাল প্রেশার কিছুটা থাকতে পারে, তবে পলিটিক্যাল প্রেশারের কারণে আপনার প্রফেশনাল জায়গায় এক্সট্রিম ডিস্টারবেন্স ফিল করছি না। Yes, some disturbance may come, কিছু ডিস্টারবেন্স আসার সংযোগ রয়েছে, তবে এক্সট্রিম পর্যায়ের কোনো ডিস্টারবেন্স বিশাখার হবে বলে আমি মনে করছি না। What next, এর পরে কি? বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি মনে করি নতুন সন্তান ভাগ্যও আছে, এই জায়গাটা শুভ ফল দেবে। অনেকে আইভিএফ বা অন্যান্য ধরনের প্রসেসের কথা ভাবছেন, শুভত্ব বৃদ্ধি প্রাপ্ত হবে নক্ষত্র যদি আপনার হয়ে থাকে বিশাখা। আর বিশাখা নক্ষত্রে এমনি পারিবারিক জীবনের যে ঝামেলাগুলো কিছুটা দেখবেন কমবে। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে অনুরাধা, দেবগণের নক্ষত্র অনুরাধা, ল লিটিগেশনে যারা নিজে থেকে জড়িয়েছেন সমস্যা থাকলেও যাদের হাজবেন্ড কেস করেছে, যাদের অন্যান্য ধরনের কোনো সদস্য কেস করেছে, তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট অনেকটা বেশি হবে। অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের ফাইন্যান্সিয়াল জায়গাটার ইমপ্রুভমেন্ট দেখছি, তবে আপনাদের একটু সমস্যা থাকতে পারে মেন্টালি, মানসিক চাপের জায়গাটা থাকতে পারে। পারিবারিক জীবনের ইমপ্রুভমেন্টের জায়গা রয়েছে, বেশ ইমপ্রুভমেন্ট আপনাদের হতে পারে। অর্থনৈতিক বিষয়ের পাশাপাশি সম্পত্তি কেন্দ্রিক বিষয়, অনেকে ফ্ল্যাট বাড়ি ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে ডিস্টারবেন্সের মধ্যে রয়েছেন, ইমপ্রুভমেন্টের জায়গা কিন্তু আপনাদের হবে। নিজের প্রফেশনে নিজের সমীরণ হয়ে উঠতে পারবেন। এবং একই কথা বলবো আপনাদের সেলফ প্রফেশনের ক্ষেত্রে। তবে যারা ল নিয়ে প্রফেশন করেন তাদের পজিটিভিটি থাকছে, যারা প্রফেশন করেন মূলত মেডিকেল তাদের প্রফেশনাল ডেভেলপমেন্টের জায়গা থাকছে, যারা বুক রাইটিং করেন, লেখালেখির কাজ করেন, ধনাত্মকতা বাড়বে। তবে ফ্যামিলি লাইফের ডিস্টারবেন্স একটু হলেও কমবে। আমি একটা কথা বৃশ্চিককে বলে দিই, ফাইন্যান্স, ফ্যামিলি, সম্পর্ক এবং দাম্পত্য জীবন, ব্যবসা ডেফিনেটলি ডেভেলপড হবে বৃশ্চিকের, কোনো রকম সন্দেহ এখানে থাকছে না। আচ্ছা, নক্ষত্র যদি আপনার হয়ে থাকে জ্যেষ্ঠা, সন্তান নিয়ে একটু মানসিক চাপ আছে, কিছুটা কমবে আশা রাখা যায়। আইভিএফ বা সমগোত্রীয় প্রসেসে যারা যেতে চাইছে ধনাত্মকতা বাড়বে। যাদের মেইন প্রবলেম হচ্ছে অর্থ নিয়ে, অর্থনৈতিক স্টেবিলিটিটা হচ্ছে না জ্যেষ্ঠার, তাদের ধনাত্মকতার জায়গা বাড়বে। ইনলজের দিক থেকে শুভত্ব কমতে পারে। আর একটা সমস্যা আপনাদের আছে, হ্যাঁ, সেটা হচ্ছে আপনাদের ফ্যামিলি রিলেটেড বিষয়ের যে সমস্যাটা, সেটার অন্যতম সমস্যার কারণ হচ্ছে আপনাদের ফ্যামিলির এমন কিছু সদস্য, তারাই কিন্তু মূলত সমস্যাটা বাঁধাচ্ছে। তাহলে এই বিষয়ে আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে বা নিয়ন্ত্রণ করার প্রয়োজনীয়তা আছে বলে আমি মনে করি। রাশি যদি আপনার বৃশ্চিক হয়ে থাকে, আমরা বেশ কিছু ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট পাবো, এই কথাটা জেনে রাখুন। এবং বাস্তবিক অর্থে জ্যেষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রেও আমরা কর্মজীবন, আপনাদের যে কোনো ফ্যামিলি ম্যাটার, যে কোনো ল লিটিগেশনের ম্যাটারে দক্ষতা বাড়বে। আইভিএফ বা অন্যান্য সমগোত্রীয় প্রসেসে যারা যেতে চাইছেন তাদের ক্ষেত্রেও পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। বেদ, সাহিত্য, যে কোনো ধরনের বিষয় যারা পড়াশোনা করেন ধনাত্মকতা বাড়বে। স্পিরিচুয়াল যারা রয়েছেন তাদের পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। যে কোনো ধরনের সাহিত্যের জগতে যারা আছেন তাদের ক্ষেত্রেও ধনাত্মকতা বৃদ্ধির সম্ভাবনাটা অনেকটাই বেশি মাত্রায় দেখতে পাচ্ছি, যদি আপনার রাশিটি হয়ে থাকে বৃশ্চিক, নক্ষত্র হয়ে থাকে জ্যেষ্ঠা। জ্যেষ্ঠার কেস কামারি এগুলোর সমস্যাটা অনেকটাই কমতে পারে। দেখুন, আজকের অনুষ্ঠান মূলত ছিল বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে কেন্দ্র করে। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানান কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকুন, অনেক বেশি সুস্থ থাকুন আপনারা প্রত্যেকে। আজকে এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।